2025-এ নয়াদিল্লিতে বিধানসভা নির্বাচন। উচ্চ অকটেন দিল্লি বিধানসভা নির্বাচনের জন্য ভোটদান চলছে, যেখানে 1.56 কোটিরও বেশি ভোটার প্রার্থী ভাগ্য নির্ধারণ হতে চলেছে। 70টি বিধানসভা কেন্দ্রের সবকটিতেই এক দফায় ভোট গ্রহণ। 2020 সালের বিধানসভা নির্বাচনে দিল্লিতে ভোটার উপস্থিত ছিল 62.59%, যেখানে 2024 সালের লোকসভা নির্বাচনে মাত্র 56% ভোটার অংশগ্রহণ করেছিল। ভোট গ্রহণ সন্ধ্যা 6টা পর্যন্ত চলবে। 699 জন প্রার্থী মাঠে রয়েছেন, যার মধ্যে আম আদমি পার্টি এবং কংগ্রেসের 70 জন প্রার্থী রয়েছে, আর ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি পার্টি 68 জন প্রার্থী দিয়েছে, যার ফলে তাদের মিত্ররা জেডি এবং এলজেডি দুটি আসন পেয়েছে। জাতীয় রাজধানীর ক্ষমতার কেন্দ্র নতুন দিল্লির নির্বাচনী এলাকা, যেখানে এএপি প্রধান অরবিন্দ কেজরিওয়াল তার আসন ধরে রাখার জন্য লড়াই করছেন, সেখানে বিজেপি এবং কংগ্রেস যথাক্রমে প্রাক্তন মুখ্যমন্ত্রী পরবেশ সাহেব সিং এবং সন্দীপ দীক্ষিতের ছেলেকে প্রার্থী করেছেন। লোকসভার ভাষণে রাহুল গান্ধী এবং বিরোধী দলগুলির ওপর তীব্র আক্রমণ করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মঙ্গলবার তিনি লোকসভার ভাষণে বলেছেন যে কিছু লোক প্রকাশ্যে নগর নকশালদের ভাষা বলছে এবং জোর দিয়ে বলছেন যে যারা ভারতীয় রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে তারা সংবিধান বা দেশের ঐক্য সম্পর্কে কিছুই বোঝে না। তিনি অরবিন্দ কেজরিওয়াল এবং আপের সমালোচনা করে বলেন, কিছু দল তরুণদের ভবিষ্যতের জন্য আবদার মতো। লোকসভায় রাষ্ট্রপতির ভাষণের ওপর ধন্যবাদ প্রস্তাবের বিতর্কের জবাবে তিনি প্রাক্তন কংগ্রেস প্রধান রাহুল গান্ধীর ওপর বেশ কয়েকটি গোপন আক্রমণ হানেন। কিন্তু যদিও প্রধানমন্ত্রী কারোর নাম উল্লেখ করেননি, তার মন্তব্য স্পষ্টতই গত মাসে গান্ধীর মন্তব্যের প্রতি ইঙ্গিত করে যে আমরা এখন বিজেপি, আরএসএস এবং ভারতীয় রাষ্ট্রের বিরুদ্ধেই লড়াই করছি। এএপি প্রধান কেজরিওয়ালকে কটাক্ষ করে মোদী বলেন, কিছু নেতা জ্যাকুজি এবং স্টাইলিশ শাওয়ারের ওপর মনোযোগ দেন, যেখানে তার সরকার মনোযোগ দেন প্রতিটি বাড়িতে জল সরবরাহের ওপর।